আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ফুটোর স্টলে। তো ফুটোর স্টলে কিন্তু আপনাদের জন্য অনেক অনেক গিফটের কিন্তু আয়োজন করে রেখেছে ফুটো কোম্পানি। তো এখানে কি কি অফারগুলো আছে আমাদেরকে যদি কাইন্ডলি একটু বলতেন ভাইয়া।
আমাদের আসলে এটা তো ড্রিঙ্কস আইটেম, তো আমাদের ড্রিঙ্কসের মধ্যে বিভিন্ন অফার চলতেছে। তো আমাদের দুইটা ফ্রুটু জুস, এক লিটারের দুইটা ফ্রুটু জুস কিনলে আমরা পাউন্ড কেক দিচ্ছি।
একটা কেক পাওয়া যাচ্ছে free, pound cake.
আর হ্যাঁ, cake পাওয়া যাচ্ছে।
Okay, then আমরা এটা কি
আমাদের এটা লাচ্ছির অফার, ছয়টা লাচ্ছি কিনলে আবার আমরা একটা টিফিন বক্স ফ্রি দিচ্ছি।
ছয়টা লাচি গেলে একটা টিফিন বক্স ফ্রি পাওয়া যাচ্ছে,
তারপর আমাদের এটা হচ্ছে ড্রিঙ্কো ফ্লোটের, ড্রিঙ্কো ফ্লোটের অফার, এটার সাথে আছে ছয়টা হ্যাঁ লিচি ড্রিঙ্ক, হ্যাঁ টিফিন বক্স ফ্রি পাচ্ছে।
ছয়টা লিচি ড্রিঙ্ক, লিচি ড্রিঙ্কের সাথে একটা টিফিন বক্স পাচ্ছি আমরা। তারপর আমরা আর কি পাচ্ছি?
তারপর আমাদের একটা অ্যাপেল ফিজের একটা অফার আছে, দুইটা অ্যাপেল ফিজের দাম, হ্যাঁ অ্যাপেল ফিজের price হচ্ছে পঞ্চাশ টাকা।
অ্যাপি ফিজ, অ্যাপি অ্যাপি ফিজ কিনলে জিরো চিপস পাচ্ছি আমরা। এরপর আমাদের আর কি কি অফার আছে?
তারপর আমাদের প্রাণাপের অফার আছে, একটা প্রাণাপ পঞ্চান্ন টাকার সাথে একটা চিপস ফ্রি পাচ্ছে।
একটা চিপস আমরা ফ্রি পাচ্ছি। তারপর আমরা এখানে মামা ওয়েফারে কিছু দেখতে পাচ্ছি, এগুলো কি
এগুলো আমাদের Product, মানে আমাদের অন্যান্য যে ওয়েফারের বা বিস্কিট বা অন্যান্য আমাদের আমাদের যেমন আমাদের মামা ওয়েফার আছে, আমাদের যদিও এটা ফ্রুটের স্টল, আমরা আমাদের অন্যান্য প্রাণের অন্যান্য Product বিক্রি করি।
আমরা সেগুলো একটু জানি ভাইয়া।
এখানে ওয়েফারের আমাদের প্যাকেজ আছে, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকা
ওয়েফার ব্লাস্ট, এটা হচ্ছে একশো টাকার একটা প্যাকেজ, একশো পঁয়তাল্লিশ টাকার প্যাকেজটা একশো টাকায় কেনা যাচ্ছে। এটা কত টাকা ভাইয়া?
স্ন্যাক্স টাইম, স্ন্যাক্সের সব আইটেম আছে এর মধ্যে।
এটা স্ন্যাক্স টাইম
টোটাল price আছে এটা ছাপ্পান্ন টাকা সেভ পাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে।
একশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে ছাপ্পান্ন টাকা সেভ হয়ে যাচ্ছে। তাহলে এই কন্টেনারটা কিনতে কত লাগছে? একশো পঞ্চাশ টাকা।
এটা টোটাল দাম হচ্ছে আপনার, আমরা price রাখছি একশো পঞ্চাশ টাকা, কিন্তু টোটাল একশো পঞ্চাশের সাথে ছাপ্পান্ন যোগ হবে, মানে দুশো ছয় টাকা প্রাইসের দাম, টোটাল দাম আছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে। তো আমি এরপরে এখানে কি আছে আর?
এটা হচ্ছে cookies crash, cookies crash offer
Cookies crush offer. Okay, এটা কিন্তু তিনশো ষাট টাকার ব্যান্ডেল প্যাকেজটা আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিনতে পাচ্ছেন, একশো দশ টাকা আপনাদের সেভ হচ্ছে।
দুশো পঞ্চাশ টাকায় সেল সেল।
তো আমরা এখানে কেকের আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখবো, দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আমাদের কেকস ওয়ার্ল্ড, এটা অল টাইমের অল টাইমের কেক আছে ভিতরে, সফট কেক ড্রাই কেক মিলিয়ে একশো পঞ্চাশ টাকা টোটাল দাম হচ্ছে দুশো টাকা, আমরা অফার price একশো পঞ্চাশ টাকা সেল।
কেকস ওয়ার্ল্ড একশো পঞ্চাশ টাকা। এরপর আমরা এখানে আর কি অফার আছে আপনাদের? এখানে অনেক অনেক চকলেটস অফার আছে,
আমাদের ডেরি মিল্কের অফার আছে, টিট ডেরি মিল্ক দুশো ষাট টাকা আমাদের মার্কেট price, আমরা দুশো টাকায় সেল।
দুইশো টাকা। আবার একটা বক্স কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। তারপর আমরা এখানে ম্যাঙ্গো বার দেখতে পাচ্ছি, ম্যাঙ্গো বারের সাথেও কিন্তু একটা,
আমাদের এই ম্যাঙ্গো বারটার দাম আছে দুশো দশ টাকা, আমরা বিক্রি করতেছি দুশো টাকার সাথে টিফিন বক্সও ফ্রি পাচ্ছেন, দশ টাকাও সেভ পাচ্ছেন। এটা কি আছে
ওয়াও খুব সুন্দর। তারপর এখানে কিন্তু আরো অনেক কিছু দেখা যাচ্ছে। নুডলসে কি কি দিচ্ছেন আপনারা?
আমাদের এটা নুডলসের ষোলো পিস নুডলস আছে বাষট্টি গ্রামের, এটার টোটাল price আছে দুশো পঁচাত্তর টাকা, আমরা বিক্রি করতেছি দুশো পঁয়তাল্লিশ টাকায়।
দুশো পঁয়তাল্লিশ টাকা। এটা কি মিস্টার নুডলস?
এটা হচ্ছে প্রাণ নুডলস,
Pran noodles. Okay, Pran নুডলসের এটা হচ্ছে প্যাকেজটা হচ্ছে কত? দুশো পঁচাত্তর পঁচাত্তর টাকা। খুবই সুন্দর। তারপর আমরা এখানে একটা টুইঙ্কেল প্যাকেজ দেখতে পাচ্ছি, এগুলো কত করে? এটা একশো টাকা, সাথে একটা বক্স পেয়ে যাচ্ছেন, কন্টেনার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা একশো টাকা বক্স ফ্রি পাচ্ছেন, এবং টোটাল দাম আসছে আসছে একশো ষাট টাকা, আমরা বিক্রি করছি একশো টাকায়।
ওকে, তো আমরা অনেক অনেক অফার দেখলাম। ধন্যবাদ ভাই এত সুন্দর করে সবকিছু বুঝিয়ে বলার জন্য। আর ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।